আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহব্বতে আবদ্ধ করা। অর্থাৎ এই মহব্বতে আবদ্ধ করা যে কেউ যে কারোর জন্য প্রয়োগ করতে পারবেন। মানে যে কেউ যে কারোর মহব্বত পেতে চান, আপনি ভালোবাসা পেতে চান যে কোনো ভালো উদ্দেশ্য, অথবা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, অথবা অফিসের বস, আপনার পিতামাতা বা আত্মীয় স্বজন, যে কোনো কারো মহব্বতে আবদ্ধ যদি করতে চান, সে আপনাকে মানবে, আপনার কথা শুনবে, এরকম চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা জায়েজ বশীকরণ, না জায়েজ কোনো কাজের জন্য প্রয়োগ করতে পারবেন না। প্রথমত আয়াতটা বা দোয়াটা বলে দিচ্ছি। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। তো এই হচ্ছে দোয়াটা মুখস্থ করে নেবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা প্রয়োগ করার জন্য আপনি যার জন্য করবেন তার নিজের পায়ের নিচের মাটি, মানে আপনি যার জন্য করবেন তার পায়ের নিচের মাটি এবং আপনার বাঁ পায়ের নিচের মাটি একত্র করে, মানে একত্রে করবেন। এবং মাটি কীভাবে সংগ্রহ করবেন এটা আপনার পার্সোনাল ব্যাপার। তারপর উপরে আয়াতটা সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে সেই মাটি যদি নিজের পায়ের নিচে রেখে দিবেন, তাহলে দেখবেন যে সে সঙ্গে সঙ্গে ছুটে আসবে। যদি ছুটে না আসে, দূরে আপনার থেকে যদি দূরে থাকে, তাহলে সে আপনার বশীভূত বা মহব্বতে আবদ্ধ হয়ে যাবে সারা জীবনের জন্য। আপনি যেটা বলবেন সেটা শুনবে, আপনার কথা মান্যগণ্য করবে। আপনি যদি প্রেম ভালোবাসা প্রস্তাব করেন তাহলে করবে, বা যে কোনো কাজের জন্য আপনি যে কোনো কিছু তার থেকে আদায় করতে চাইলে সেটা আদায় করতে পারবেন। তবে আমি আগেই বলছি, এটা অন্যায়ভাবে করা যায় না। জায়েজ উদ্দেশ্য থাকলে তখনই এটা হবে, অন্যথায় এটা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।